আসলে খুবই ভালো লেগেছে। সারা বছর যেমনই কাটিয়েছি, নতুন দিনটা ভালোভাবে শুরু করতে চাই। তাই জন্যই ফ্যামিলির সবাইকে নিয়ে এসেছি একটু আনন্দ করতে, ভালো পরিবেশ দিতে, বাচ্চাকে শিখাতে যে আমাদের বাংলা সংস্কৃতি কেমন বা বাঙালিদের যে একটা উৎসব, সবাই একতা, সবাই মিলেমিশে একটু আনন্দ করা, এটা যাতে বাচ্চারা পরবর্তী প্রজন্মরা এগিয়ে নিয়ে যেতে পারে, তাই জন্যই সবাই মিলে এসেছি। আসলে খারাপ তো একটু লাগবেই, তারপরেও যে আনন্দটা হচ্ছে, এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন আনন্দ করছে, খেলছে, একটু মানে আইসক্রিম খাচ্ছে, একটু মঙ্গল শোভাযাত্রা দেখলো, ওদের আনন্দটার কাছে আসলে একটু গরম কিছুই না, এটা মানিয়ে নিচ্ছি। আসলে এবারে শোভাযাত্রাটা একটু অন্যরকম, কারণ এই গত বছরটা আমরা অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। তো আমার মনে হবে যে সকল ভুল ত্রুটি আমরা সামনে শুধরে নিব, একটা নতুন বছর পাবো। অবশ্যই সামনে আমরা সবাই মিলেমিশে সবাই সকল ধর্মাবলম্বীরা যাতে সবাই মিলে একসাথে নতুন বাংলাদেশ গড়তে পারি, সেইভাবে সবাই নতুনভাবে দেশকে শুরু করতে চাই সুন্দরভাবে।